আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনলাইন ভিত্তিক মাদ্রাসা মাদ্রাসাতুল মাদিনার প্রচার প্রচারণা, অর্থাৎ বিশ মিনিটের মাদ্রাসা মূলত আমরা করে থাকি দশ মিনিটের ভিতরেই, যাতে করে মানুষ দেখে এটি উপকৃত হয়। এটা এমন একটি অনলাইন ভিত্তিক মাদ্রাসা আমরা জানি, যেটার মাধ্যমে নামাজের টোটাল মাসআলা মাসালাগুলি মাসআলা মাসাইলগুলি আত্মস্থ করতে পারে এবং একজন খাঁটি মুমিন হতে পারে। এক কথায় আল্লাহ রেজামন্দি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চলতে পারে ইনশাআল্লাহ। দিন এবং দুনিয়া উভয় জানে শান্তির কামিয়াবি চাবিকাঠি হয়ে যায়। এই মাদ্রাসাতুল মাদিনা চ্যানেলের ভিতরে বিশেষত মাসআলা মাসাইল সহ ইসলামের খুঁটিনাটি যা কিছু আছে সব কিছু জানতে পারবেন। পাশাপাশি কোরআন তেলাওয়াত, বিশেষ করে যারা একদম বেগিনার পারেনি না তারাও পারবেন, আর যারা সহিশুদ্ধ করে পড়তে পারেন কিন্তু চালু হচ্ছে না তারাও পারবেন, কেননা এখানে মস্কের ব্যবস্থা আছে। তো অনলাইন ভিত্তিক মাদ্রাসা আলহামদুলিল্লাহ। আজকে আমাদের সবক নম্বর সাত, সাত নম্বর সবক আমরা শুরু করছি। তো এর পূর্বে আপনার ছয় নম্বর সবক ছিল, সাত নম্বর সবক বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাকের নামে আরম্ভ যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিল করিম। আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দরুদ সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এক নম্বরে নামাজে বিভিন্ন শব্দের অর্থ। আউযু, ইতিপূর্বে আমরা পড়েছিলাম ওয়ালা ইলাহা গায়রুক, অর্থাৎ সানা সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, এইটা কমপ্লিট হয়ে গেল। আজকে আমরা আউযু শব্দের অর্থ জানবো, অর্থাৎ আমি আশ্রয় চাইতেছি। দুই নম্বরে একটি সুন্নাত। গতকাল নামাজে দাঁড়ানোর যে দুইটি সুন্নাত বলা হয়েছিল তার মধ্যে এক নম্বরে তাকবীরে তাহরিমার জন্য কান পর্যন্ত হাত উঠানো সময় উভয় হাতের তালু কেবলা দিকে রাখা। এই যে উভয় হাতের তালু, এই একটা হাত, এই একটা হাতের তালু কেবলা মুখে রাখতে হবে, একদম সোজা বরাবর। হুম আচ্ছা, দুই নম্বরে ওই সময় আঙ্গুলগুলিকে সরি উহাদের স্বাভাবিক অবস্থায় রাখা, অর্থাৎ বেশি ফাঁকও থাকিবে না, আবার বেশি মিলানোও থাকিবে না। বুঝতে পারছি বন্ধুরা? স্বাভাবিক থাকতে হবে, বেশি ফাঁকাও থাকবে না, এরকম থাকবে না, আবার এইরকম করে থাকবে না, স্বাভাবিকভাবে রাখতে হবে। আল্লাহু আকবার। এটা আলোচনা বিষয়। তিন নম্বর আজকের সবক তিন নম্বর, অর্থাৎ সাত নম্বরে যে তিন নম্বর সবকটা তাহলে দিয়া সুন্নাত, হাত বাঁধিবার সময় ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের উপর রাখা। আবারও বলছি বন্ধুরা, আজকের তিন নম্বর সুন্নাত হলো হাত বাঁধিবার সময় ডান হাতের তালু বাম হাতের তালুর পিঠের উপর রাখা, অর্থাৎ এই যে তালুটা এরকম, হ্যাঁ, আচ্ছা, তিন নম্বর আমরা শিখব একটি কবিরা গুনাহ। কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না এবং এই ধরনের একটি গুনাহ দুজকে পৌঁছবার জন্য যথেষ্ট, নাউজুবিল্লাহ বলি। তবে আল্লাহ তাআলা দয়া করিলে তা ভিন্ন কথা। সাত নম্বরে যে কবিরা গুনাহ সম্পর্কে আমরা অবগত হব সেটা হলো যে বিনা কারণে কোনো লোককে মন্দ বলা, আপনার অশালীন কিছু বলা, বিনা কারণে কোনো লোককে মন্দ বলা বা অশালীন কোনো কিছু অশালীন কোনো কিছু বলা। বুঝতে পারছি বন্ধুরা? আর ছয় নম্বর আমরা পড়েছিলাম কবিরা গুনাহ কাহারও গীবত করা, অর্থাৎ কাহারও অগোচরে তাহার দোষ বর্ণনা করা, যাহা শুনিতে পাইলে তাহার মনে আঘাত লাগিবে। তো চার নম্বরে যে জিনিসটা শিখবো আমরা, গুনাহের ক্ষতিসমূহ। গুনাহসমূহের কারণে দুনিয়াবি একটি ক্ষতি এই হয় যে গুনাহের কারণে আপনার গুনাহের কারণে দেল ও দেহ দুর্বল হয়ে যায়। দেলের দুর্বলতা এই যে নেক আমল ও নেক কাজের হিম্মত ও আপনার আগ্রহ লোপ পাইতে পাইতে অবশেষে একেবারে নিঃশেষ হয়ে যায়। আর দেহে যেহেতু দেলের অধীন, দেহ যেহেতু দেলের অধীন, তাই দেল দুর্বল হয়ে গেলে উহার প্রতিক্রিয়া দেহ ও দুর্বল হইয়া যায়। বস্তুত এই কারণেই কাফেররা দেহের দিক দিয়ে সুস্থ সবল ও শক্তিশালী হওয়া সত্ত্বেও সাহাবা একরামের মোকাবেলায় আপনার পারিয়া উঠিতেন না, আপনার টিকিতেই পারিত না তারা। বন্ধুরা আসুন ব্যাখ্যা আপনারা করে নিন, সময় যেহেতু দশ মিনিটের ভিতরে চেষ্টা করব। পাঁচ নম্বরে আপনার শিখব এবাদত বন্দেগীর উপকারিতা। এবাদত বন্দেগীর উপকারিতা কি? নেক কাজ সমূহের দ্বারা, সরি কেন এরকম হয় না সে ঘটনা, নেক কাজ সমূহের দ্বারা দুনিয়াবি একটি ফায়দা এই হয় যে আল্লাহ পাক নেককার মোমেনের উপর হইতে তামাম বালা মুসিবত দূর করিয়া দেন এবং মাখলুকের অনিষ্ট হইতে হেফাজত রাখেন। তো বন্ধুরা আমরা ব্যাখ্যা করব না, তবে যতটুকু দরকার ততটুকুই করছি। এই অনলাইন ভিত্তিক মাদ্রাসার মাধ্যমে আপনি আমি কি শিখলাম সার নির্যাস কেউ বলতে পারবেন? প্লিজ তাহলে কমেন্টস করবেন, এটা কিন্তু দরকার। এক নম্বর শিখলাম নামাজি বিভিন্ন শব্দের অর্থ, দুই নম্বর শিখলাম একটি সুন্নাত, তিন নম্বর একটি কবিরা গুনাহ, চার নম্বরে গুণের ক্ষতিসমূহ, আর পাঁচ নম্বর ইবাদত বন্দেগীর উপকারিতা।
আসলে বন্ধুরা, যদি আমরা মালিকের দরবারে সুন্দরভাবে রোনাজারি করি, আল্লাহর বিধান যদি সুন্দরভাবে পালন করি, তাহলে আমাদের আর্থিক অবস্থা সবসময়ের জন্য নিয়ন্ত্রণে থাকবে। যখন আমরা আল্লাহ তাআলার হুকুম সুন্দরভাবে পালন করব না, তখন যে কোনো একজনকে নিযুক্ত করবেন আল্লাহ তাআলা, যে কোনো একজনকে নিযুক্ত করবেন, সে কাফের বাদশাহ হোক আর মুসলিম বাদশাহ হোক, চরম পর্যায়ে বিপর্যস্ত হইতে হবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। হাতের কামাইয়ের কারণে আপনার আমার ভোগান্তি, বুঝছি? অথচ আপনি আমি ইচ্ছা করলে কিন্তু মালিকের হুকুম সুন্দরভাবে পালন করতে পারি। এত পরিমাণ নাফরমানি হচ্ছে, এত পরিমাণ নাফরমানি, সে নাফরমানি আল্লাহ তাআলা কখনো কি করেন না, বরদাস্ত করেন না, সহ্য করেন না। ঠিকই কিন্তু আল্লাহ তাআলা ফলাফল দিয়েই দেন। আজকে অপরের মাল আত্মসাৎ করা, ন্যায় বিচারের স্থানে অন্যায় বিচার করা, একজনের জমি আর একজনের ভোগ দখল করা, হ্যাঁ, এক ভাই আর এক ভাইকে কিভাবে হত্যা করে, একটু বিবেক নাই। তরতাজা জীবন যখন তখন টাকা পয়সা লোভে বশীভূত হইয়া একদম শেষ করে ফেলায়। এটা কেমন ধরনের আচরণ বুঝে আসে না। যতদিন পর্যন্ত আপনি আমি সঠিক পথে দিশা না পাবো, সঠিক পথে না চলবো, ততদিন পর্যন্ত কাজ হবে না। এরকম ক্ষতিগ্রস্ত হতেই হবে। আজকে আমার বোন যাবে চলে, ভাই যাবে চলে, কোনো নরপিশাচের পিশাচের পালায় পড়ে, একদিন এমন হতে পারে আপনিও আমিও তাদের পালায় পড়তে পারি। এটা একমাত্র কারণ আমল। শরীর একটু দুর্বল তো এই জন্য হাইমটা আসতেছে, দুঃখিত, কষ্ট পাবেন না। আমল আমল যদি ঠিকঠাক না থাকে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকেই গজব নাজিল হয়ে যায়। এই জন্য বন্ধুরা, আমরা যারা আছি অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করব। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত কুকর্ম খারাপি থেকে ফিরে রাখে, কিন্তু সে নামাজটা নামাজের মতনই হতে হবে। নামাজটা নামাজের মতন যদি হয় তাহলে নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই গজব থেকে নিস্তার দান করবেন। তো বন্ধুরা, ইনশাআল্লাহ অনেক কথা বললাম, আর এক মিনিটের ভিতরে সেরে দিচ্ছি। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বন্ধুরা, জেনে রাখবেন, জেনে রাখবেন, এই শাহাদাত আঙ্গুল ভালোর পথে ব্যয় করা যায়, নষ্টের পথে ব্যয় করা যায়। যদি ভালোর পথে ব্যয় করেন এটাও সাক্ষ্য হয়ে থাকবে, নষ্টের পথে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব দিলে এটাও সাক্ষ্য হয়ে থাকবে। আরও জেনে রাখবেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। সেই চিরস্থায়ী যদি মাপ পেতে চান, ক্ষমা পেতে চান, তাহলে আখেরাতকে প্রাধান্য দিবে বন্ধুরা। দুনিয়াকে অবশ্যই লাগবে, চলা যাবে না, দুনিয়া লাগবে, কিন্তু দুনিয়া যেন আখেরাত নষ্ট না করে ফেলায়। আপনি কোটিপতি হওয়ার কোনো সমস্যা নেই, লাখপতি, বিলিয়নপতি, মিলিয়নপতি হবেন, সমস্যা নেই, ইমান আমল ঠিক রেখে হবে। ঠিক আছে বন্ধুরা, ইনশাল্লাহ আমার এই মাদ্রাসাতুল মাদিনা চ্যানেল হারিয়ে গিয়েছিল, এটা কিন্তু নতুন, একদম নতুন। সুতরাং আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভুল করবেন না। আখেরাতের উদ্দেশ্য করে নজর তো দরকার নেই, সুদোয়া করবো, বদদোয়া করবো না, স্কিপ করে চলে যেতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।